আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোটা কোরআন মাজিদ 30 পারা 6236টা আয়াত যাতে রয়েছে, 114টা সূরা আছে সেখানে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষিতে আমার রবের কাছ থেকে নিয়ে এসে এসে তার কাছে ওহির মাধ্যমে কথাগুলো বলেছেন, সেগুলো সংরক্ষণ হয়ে জমা হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব আমরা পড়তে পেরেছি, তার নাম হলো কোরআন মাজিদ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পৃথিবীর বহু কিছু পরিবর্তন পরিবর্ধন হয়েছে সময়ের সাথে, অনেক কিছুর উন্নতি হয়েছে, অবনতি হয়েছে, লেস হয়েছে, ইনক্লুড হয়েছে, প্লাস হয়েছে, মাইনাস হয়েছে, ইল্লাল কোরআন, একমাত্র কোরআন যার একটা জবরজের নড়াচড়া করার ক্ষমতা পৃথিবীর কেউ পায়নি। পাইছে কি? যা ছিল তাই আছে, কারণ এটা সংরক্ষণ, এটা হেফাজতের দায়িত্ব নিয়েছে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বোঝা কি যাচ্ছে? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআন মাজিদটা যদি আপনি পড়েন, দেখবেন যে একটা বিশেষ অংশ খালি শুধু আল্লাহর দয়ার দয়া, আলহামদুলিল্লাহ, শুধু আল্লাহর দয়ার দয়া দিয়ে পূর্ণ করা। রহমান, গফফার, কোরআন মাজিদে শুধু ক্ষমার কথা। কেন? কারণ আমরা মানুষ, এই বলতেছি যে আর গুনাহ করব না করব না, আবার রাত্রে গুনাহ করে ফেলি। এই বলতেছি পাপ করব না করব না, আবার একটা পাপ আমরা করে ফেলি। পাপ করার পরে যখন আমরা আল্লাহকে বলি, আল্লাহ আমার ভুল হয়েছে, আমাকে আপনি ক্ষমা করে দেন, অন্তর থেকে বলতে হবে। কথা কি বোঝা যাচ্ছে? অন্তর থেকে আল্লাহকে বলতে হবে যে আমার অন্যায় হয়েছে। গাইবান্ধার সিদ্দিকের মতো নাকি, নাকি বগুড়ার? যাই হোক, ক্ষমা চাওয়ার স্টাইলটা এত পছন্দ হয়েছে মানুষের, মানে এত ভাইরাল হয়ে গেছে যেটা আর বলার মতো না। তাকে পুলিশ প্রোটেকশন দিয়ে দেখলাম একটা মাঠে নিয়ে যাচ্ছে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দা যখন বলে যে আল্লাহ আমার ভুল হয়েছে, আল্লাহ বলতেছে আমি শুধু ক্ষমা করি না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। মানুষ যখন বলে যে আমার অন্যায় হয়ে গেছে, আমাকে ক্ষমা করেন আল্লাহ, সত্যি সত্যি অন্তর থেকে যদি ক্ষমা চায় ইমানের সাথে আমলে সলে যদি লোকটা করে, তাহলে তার অতীতের গুনাহ ক্ষমা হয় নাই। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, বরং অতীতের সমস্ত গুনাহকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দিয়েছে। দুই কাঁধের ফেরেশতা আছে নাকি? দুই কাঁধে ফেরেশতা নাই? একজন বলতেছে একজনের নাম কিরামান আর একজনের নাম কাতিবিন। শুনছেন? বলে ডান কাঁধের ফেরেশতার নাম কিরামান, বাম কাঁধের ফেরেশতার নাম কাতিবিন। এরকম আমাদের সমাজে অনেক তাফসির কারক বলে। সে তাফসির কারক কারা? মহিলা তাফসির কারক।
এরকম এমনি তারা মনে করে নেছে যে আল্লাহ যেহেতু দুই শব্দে বলছে কিরামান কাতিবিন, একজন নাম কিরাম একজন নাম কাতিবিন। আরেকটা জঘন্য একটা আকীদা খারাপ, বলে যে ডান কাঁধের ফেরেশতা ভালো, বাম কাঁধের ফেরেশতা খারাপ। শুনছেন? আস্তাগফিরুল্লাহ। এইভাবে কি ফেরেশতার ভাগ করা আপনার কোনো সুযোগ আছে? কিরামান কাতিবিন সম্মানিত লেখক, সম্মানিত এ কাঁধের ফেরেশতাও সম্মানিত, এই কাঁধের ফেরেশতাও সম্মানিত। আপনি কি কাউকে ভালো আর মন্দ বলতে পারবেন না? এ কথা বলেন যে একজন ভালোটা লেখে, একজন মন্দটা লেখে, কিন্তু মন্দটা যে লিখতেছে সেও আল্লাহর মনোনীত ফেরেশতা, সেও নিষ্পাপ। আবার ডান কাঁধের ফেরেশতা যে ভালো কিছু লেখে সেও নিষ্পাপ। বোঝা কি যাচ্ছে? তো কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা কিছু করো, যা কিছু বলো, এগুলো লিখিত সংরক্ষণ করে রাখে, লিপিবদ্ধ করে ফেলে সম্মানিত লেখকবৃন্দ, লেখকদ্বয়। বোঝা কি যাচ্ছে? তো এখন কথা, ডান কাঁধের ফেরেশতা একটা নেকি করছেন আপনি, ও লিখে ফেলছে 1 0, কত হলো? 100 হয় কিভাবে? 1 0 কত? 10। এখন ইবলিস বলতেছে কাজ করছে হলে একটা ভালো, 10টা লেখো কি কারণে? তখন কোরআন মাজিদের আয়াতটা রেডি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। তোমরা দেখতেছো একটা ভালো কাজ করছে আমার বান্দা, মূলত একটা ভালো কাজের প্রতিদান 10টা নেকি পাওয়া গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর দয়া কম না বেশি? এই মসজিদে আমরা যত মানুষ বসছি, এই মুহূর্তে আল্লাহ সকলকে ক্ষমা করে দিল। আল্লাহর কি নেকি কমে গেছে? বোঝেন নাই? নেকি কি কমে? আল্লাহ আল্লাহ, আল্লাহ আগেও যেমন ছিল এখনো তেমনই আছেন। আল্লাহ সামাদ, তিনি অমুখাপেক্ষী, আল্লাহর নেকির কোনো কম বেশ নাই, তিনি যাকে খুশি তিনি অগণিত দিতে পারেন। আল্লাহ আপনার ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ হিসাবের বাইরে যাকে খুশি আল্লাহ রুজি দিয়ে থাকেন, দেন না, রুজি দিয়ে থাকেন। এখন প্রশ্ন হলো, আমাদের দরকার রুজি না বরকতময় রুজি? বলেন তো। আমাদের দরকার হায়াত না নেক হায়াত? আরে মুরব্বী লোক অসুস্থ, মাথায় হাত দিয়ে বলতেছে আল্লাহ আপনার হায়াত বৃদ্ধি করে দিক। বুঝলাম না, হায়াত বৃদ্ধি করবে কেন? কেমন দোয়া? একটা লোক শিরিক করে, প্রকাশ্য পাপাচার, বিদাত করে, এরকম একটা লোককে আপনি বললেন যে আপনার হায়াত বৃদ্ধি করুক আল্লাহ, তাহলে ও যতদিন বাঁচবে শিরিক আরো বেশি বেশি করবে না? এ কথা বলবেন কেন? ভালো হোক মন্দ হোক আপনি বলবেন যে নেক হায়াত দাও আল্লাহ।
নেক হায়াত মানে বছর কম বেশ না, যে পরিমাণ তার বাজেটে হায়াত আছে তাই থাক, তবে আল্লাহ হায়াতের ভিতরে তুমি বরকত দিয়ে দাও, হায়াতের ভিতরে শিরিক মুক্ত তাওহীদ ঈমান দিয়ে দাও, বেদাত মুক্ত সুন্নাতি আমল যাতে করতে পারে। কিন্তু কারণ ছাড়াই আমাদের সমাজে বলে, তোর কথাই বলতেছিলাম রে, হঠাৎ করে তুই চলে আইছিস, তোর মনে হয় হায়াত বাড়বি, বলে না? তারপরে বলে যে ওই কেবলই খেতে বসছিলাম, তোর কথা মনে হলো আর খুব কাশি আসলো, তখন মনে হলো যে মনে হয় তুই দেখা করতে পারিস। আস্তাগফিরুল্লাহ। জি না, বিয়াদিকাল খাইর, কল্যাণ আল্লাহর হাতে, মাখলুকের হাতে কল্যাণ দেওয়া হয় নাই। কল্যাণ কার হাতে? এই যে কয়েকদিন আগে সৌদির পুলিশ আপনার উপমহাদেশের একজন তাবিজ পরনেওয়ালা গতানুগতিক দাবি করা এক মুসলিমের গলা থেকে তাবিজ খুলতেছে আর তাকে দাওয়াত দিচ্ছে আর বলতেছে তাবিজটা খুলে ফেলেন, মান আল্লাকা শাইআ উকিলা ইলাই মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক। তাবিজ শিরিক, তাবিজ শিরিক, কোনো কিছু লটকালে কল্যাণের আশায় শিরিক। বলার পরে বলতেছে এদিকে কি করেন, এদের এখান থেকে নবীর কবরের এখান থেকে মসজিদে নববীর এখান থেকে রসুলের কবরের পাশ থেকে এই দেওয়াল টানেন কেন? তো বলে যে বরকতের আশায় আমার সোনার নবীর কবর এখান টেনে টেনে নিয়ে চুমা খাচ্ছে আর কপালে নিচ্ছে। শাহজালালের কবরের মাটি, শাহজালালের কবরের পানি নিয়ে নিয়ে যদি প্রতিবন্ধী বাচ্চার কপালে দিতে পারে, শাহজালালের কবরের পানি যদি বরকত মনে করে মানুষ খেতে পারে, তাহলে আল্লাহর রাসূলের কবরে গেলে এই লোকের কেমন আবেগ ছিল আপনি বলেন। ও যায় নবীর কবরের এই ওয়াল ধরে খালি কাঁদে আর ওয়াল টেনে নি কপালে নিচ্ছে আর চুমা খাচ্ছে। তখন সৌদির পুলিশ তাকে বলল, ভাই এটা শিরক, এটা উচিত হবে না। এই নবীকে যে সৃষ্টি করেছে তিনি হলে আল্লাহ, যা দরকার আল্লাহর কাছে চান। এই যে মসজিদ ঘর, দুই রাকাত সালাত আদায় করেন, সেজদা দিয়ে প্রাণ ভরে পাপের কথা আল্লাহকে বলেন, ইনি হলে মাখলুক, তবে তিনি সবচেয়ে দামি মাখলুক, এ কথা ঠিক। তিনি হলে আব্দুহু ওয়া রাসূল, এ কথা ঠিক। তবে তিনি আপনার এখন কোনো কল্যাণ করবেন না, কল্যাণ করবেন হলো আল্লাহ। তিনি সুপারিশের অনুমতি পাবেন, সেটা তার মর্যাদা। তবে দুনিয়াতে তিনি মারা গেছেন, এখন তার কবরের কাছে গিয়ে কিছু চাওয়া যায় না। বোঝা কি যাচ্ছে? তখন উনি বুঝতে পেরে সরে গেলেন। এই সেম দাওয়াতটা যদি আজকে আপনি চট্টগ্রামে গিয়ে, সিলেট গিয়ে, জায়গার নাম বলাই না, মানে যেখানে যেখানে মাজার বেশি, যেখানে যেখানে কবর পূজা করা হয়, সেখানে গিয়ে যদি আপনার মতো 10 জন লোক ঢুকে, তাদেরকে একটু দাওয়াত দেন, ভাই যা দরকার আল্লাহর কাছে চান, জুতার ফিতা ছিঁড়ে গেলে আল্লাহর কাছে চান, খবরদার এই কবর আল্লাহর কাছে কিছু চান না, আপনি বেঁচে ফিরতে পারবেন না, আপনাকে পিটায় লাশ করে দেবে। এই বেটা ইহুদির দালাল ওহাবি, এই বেটা লামাজহাবি কোথা থেকে আসলো রে? আমরা হলো নবীর প্রেমে পাগল হয়ে গেছি, আল্লাহর ওলি শুয়ে আছে কবরে, মরার পরে ক্ষমতা গেছে আরো বাইরে, সেই জন্য তার কাছ থেকে আমরা ছেলে সন্তান চাচ্ছি। বলেন নাউজুবিল্লাহ।
এটা কি লজ্জাজনক কিনা? একটা লোক পাপ করছে, পাপ করতে করতে বালিশে মাথা দিলে আর ঘুম আসে না। কারণ একটা কথা আছে, পাপই তো নিজে বোঝে সে পাপই, বোঝে না। ও শুয়ে খালি আর ঘুম আসে না, আমি এত অন্যায় করছি, এত পাপ, কি করি? শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেছে যে পাপ তো জীবনে করছেই, ছেলে ফেলেকে ডাকে বলছে আমি মরার আগে একটা ওসিয়ত করে যাব, আমার ওসিয়তকে তোমরা রাখবে? তো বলে যে জি আব্বা, আপনার শেষ কথা অবশ্যই রাখবো, বলেন। বলছে আমি মরার পরে আমাকে পুরায়ে একেবারে ওদের মতো পুরায়ও না, ডাইরেক্ট পুরায়া ছাই রেডি করবে, ছাই, এই ছাইকে এক জায়গা জমা করবে, এক অংশ পানিতে ফেলে দেবে, আর এক অংশ শুকনাতে রেখে তারপরে উড়ায় দিবে। বোঝা কি যাচ্ছে? তো বলতেছে আপনি একটা কথা বললেন, কোন যুক্তিতে এই দাবি করতেছেন যে আমি আপনাকে পুরায় দেব, আপনি আল্লাহকে মানেন আর আপনাকে পুরাবো, এটা কেমন কথা? তখন সে বলল যে তুমি তো আমার চেনো না, আমি কি, আমি তো তা খুব ভালো করে চিনি, আমি যে আসলে কে তোমরা তো তা জানো না, আমি জানি। তোমরা আমাকে পুরায়ে এই জন্য ছাই করবে কারণ আল্লাহ যদি আমাকে একবার ধরবে পারে তোমার খবর আছে। বোঝেন নাই কথা? আমাকে পুরায় ছাই ফু দিউরায় দিও আর পানিতে ফেলায় দিও, কারণ আমার সৃষ্টিকর্তা যদি আমাকে একবার ধরতে পারে তাহলে আমার খবর আছে। এবার আমি কিছু বলবো না, জানা ভাইদের নিকট বলবো, যদিও জিনান ভাই বুঝবেনি, আমাদের সাকিব বুঝবে, যারা জানে তারা, আপনারা একটু পিছন থেকে বলেন। এই লোকটার এই কর্মকাণ্ডের পরে তার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে কি আপনারা বলেন? জানা আছে কারোর? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কেন ক্ষমা করে দেওয়া হবে? তো বলল যে পুরানোর দিকে নজর দিলে কেন, কথার দিকে নজর দিলে কেন? ও শব্দটা কি মুখ দিয়ে বললো সেদিক তাকাও। ও বলতেছে আমার আল্লাহ আমাকে ধরতে পারলে আমার খবর আছে। আল্লাহর শাস্তিকে সে ভয় পায়, এই ভয়ের কারণে সে ক্ষমা পেয়ে যাবে। সুবহানাল্লাহ।